কইছে ডাক্তার আগে ডাক্তারের লগে কথা কইছে, নার্সের লগে কথা কইছে,
तो पाँच पीस पैसा नहीं है।
हाँ देखा।
देखा।
हम्म।
हाँ, दस टाइम शीट उधर रखा है।
একজনের কষ্ট একজন তার বাবা মা। এটা কোনো রকম সহ্য করে কি না যেটা বাবা পাঁচ বাড়ি পনেরো সরকারের মধ্যে বাসা বাড়ি চট্টগ্রাম মেডিকেল মেডিকেল বাড়ি কোনো রকম কোনো বাড়ি আবার নতুন চব্বিশ আইসে আগে মজা করতে গেছে। রাস্তা বড়
তোরা আজকে নিবানি ওরে
হয়েছে,
আরে ওকে মই
দেন।
আজকে রাস্তা লাগবো না কারো
না না না,
কি খারাপ না খারাপ দেবো নি
রুটি আছে, রুটি রুটি।
দোয়ানোটা কিনা দোয়ানোটা কিনা তোরা কাজ করে লইবা
টিয়া টোয়া নাই এখন, আর এদিকে ওদিকে যাওয়া যেত না।
এ টিয়া দেওয়া নাই বাড়ির ভিতরে পাঁচ লাখ চার লাখ ছয় লাখ দশ লাখ এই হিসাব দিতে হবে।
প্রতি সপ্তাহে দুই দিন করে।
হেটা তো এখন তো বেনিফিট একটাও নাই।
এটা কি আর মানুষ বুঝবো?
বিভিন্ন।
লাখের হিসাব, লাখের এত দিয়ে নাই।
এই তো দুই তিন দিনের ভিতরে দেখবেন ইট বালু আইয়ে পড়ছে।
ভিতরে
হ্যাঁ, এই সপ্তাহের ভিতরে,
ধরে গেল তো
এই সপ্তাহের ভিতরে।
আই
না মানে বাইরে কইলাম না যে
ওই ইয়া করো, বিশ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা লাগবে। একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করো, বাড়ির ডিজাইন করে বাড়িটা ওরা সেই দেবো।
ডিজাইন মতলব,
আরে তুমি কিরকম বাড়ি করতেছো একটা ডিজাইন,
হ্যাঁ ডিজাইন তো আমি লইছি,
এই ডিজাইন আমি কইতাছি একটা ডিজাইনার দিয়া ইঞ্জিনিয়ার দিয়া একটা ডিজাইন করা, যে তোমার জায়গা এতটুকু আছে, আমার এটা ভিতরে পঁচিশ একটা বাড়ি করবো, এটা কোন জায়গায় কি হবো, কত স্কোয়ার, সব হারাই হবে।
খালি খালি টিয়া নষ্ট করবো করে আবার।
এটা দেখতো তো আবার হেল্প না লাগবো না।
না, আমি একটা ডিজাইন করতে নামাইছি,
এটা তো বাইরেরটা দিছো আর কি, তুমি ভিতরেরটা তো
ভিতরেরটাই তো,
হ্যাঁ
ভিতরেরটা সহ না,
ওকে যাও যাও যাও।
ভিতরে খালি ওই সাইডে সাইডে বাউন্ডারি টাউন্ডারি সব করে তো হেই করবো, পরে না আমি ভিতরে ডিজাইন কোন ডিজাইন করবো এটা তো আমি জানি। ওই ইয়া লাগামু, থ্রি ডি পেপার আছে না, ওইটি লাগামু।
এটা হচ্ছে বড় চিন্তা।
হ্যাঁ, আর ভিতরে আপনি তো ডিজাইন আমি যে ছবিটা দিছি একবার উপরে তো ছাদ খোলা না, দেখা যায় সব কোন জায়গায় কি হইব সব।
শুকনা না, যদি বর্ষা হয়ে যায় এর লেগে বালু সিমেন্ট আগে ঢুকে এলাম,
বর্ষা তো চলে আইছে, তুমি শীতের সময় পারো না, এই সময় শীত
এর লেগে সামান ঢুকে এলাম এখনই আপনার এই এই সপ্তাহের ভিতরে।
কে গোছা পাইছো না?
না টাকা না আছে ষাট হাজার আছে, আর যে ভাইয়ের কাছে যে ভাই সামান আনবে এর কাছে আছে নব্বই হাজার ব্যাংকে।
এটা এটা কি
এই তো বায়না দিয়ে আনবো আমি, বাকি আপনার ঈদের সময় দেবো টাকা। তিন লাখ টাকা দেবো ঈদের সময়, তিন লাখ টাকা দেবো, দুই লাখ টাকা বাকি।
আমি কল একটা সামান আনবো।
এখন সামান আনবো প্রায় সাড়ে পাঁচ ছয় লাখ টাকা।